সজনে সজনে আমাদের দেশের একটি জনপ্রিয় সবজি। এটির বৈজ্ঞানিক নাম মরিঙ্গা অলিফেরা। সজনের পাশাপাশি সজনে পাতাও অনেক উপকারিতা রয়েছে। এ পাতার মধ্যে খনিজ পদার্থ, vitamin, potassium, calcium, magnesium, zinc, vitamin A, vitamin C এগুলো ছাড়াও প্রোটিন, কার্বোহাইড্রেটও আছে। অনেকগুলো পুষ্টি একসঙ্গে থাকার কারণে এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। প্রতি একশো গ্রাম সজনে পাতা থেকে পাওয়া যায় শর্করা আট দশমিক দুই আট গ্রাম, ফাইবার দুই দশমিক শূন্য গ্রাম, স্নেহ এক দশমিক চার শূন্য গ্রাম, প্রোটিন নয় দশমিক চার শূন্য গ্রাম, ক্যালসিয়াম একশো পঁচাশি মিলিগ্রাম, লৌহ চার দশমিক শূন্য শূন্য মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম একশো সাতচল্লিশ মিলিগ্রাম, সোডিয়াম উনিশ মিলিগ্রাম, ভিটামিন এ প্রায় তিনশো আটাত্তর মাইক্রোগ্রাম, ভিটামিন সি একান্ন দশমিক সাত মিলিগ্রাম। সজনে পাতার পুষ্টিগুণ: এটি রোগ প্রতিরোধে সহযোগিতা করে, হরমোনাল ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, শরীরের বিভিন্ন ব্যথা দূর করে, পরিপাকতন্ত্রের বিভিন্ন সমস্যা যেমন খাবার হজম না হওয়া, পেটে অতিরিক্ত গ্যাস জমে থাকা, বুক জ্বালাপোড়া ইত্যাদি সমস্যা কমাতে সাহায্য করে, হাড় ও দাঁতের সুরক্ষায় ভূমিকা রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। সজনে পাতায় রয়েছে ভিটামিন এ, যা চোখ ভালো রাখতে সাহায্য করে। সজনে পাতায় প্রচুর পরিমাণের অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল যৌগ রয়েছে, যা ত্বকের সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ এবং হজমের সমস্যার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে।